আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির স্মরণ করার বেশ কিছু বাক্য রয়েছে এবং কিছু নির্ধারিত সময় রয়েছে। সেই সময়গুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদেরকে ডাকতে বলেছেন যে তোমরা সকাল সন্ধ্যায়, সূর্য ওঠার আগে, সূর্য ডোবার আগে, নামাজের পরে আমরা যেন আল্লাহকে ডাকি রাতের একটা কিয়াদ অংশে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেটা আপনি সূরা ইনসান ৭৬ নম্বরে পেয়ে যাবেন, ফাসাব্বিহু লাইলান তাওয়িলা। আল্লাহ বলেছেন যে তোমরা রাতে তার প্রশংসা করো, আর রাত অনেক লম্বা, যেটার মানে কিঞ্চিত ইঙ্গিত আপনি পেয়ে যাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনসানের মধ্যে শেষের দিকে রয়েছে যে ওমিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাওয়িলা, যে রাতে তুমি দণ্ডায়মান হয়ে আল্লাহর কাছে কিছুক্ষণ নামাজে দাঁড়াও এবং তার পবিত্রতা ঘোষণা করো, কেননা রাত অনেক লম্বা, যেটা আপনি সূরা ইনসান ২৪, ২৫, ২৬ এই আয়াতগুলোতে পেয়ে যাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার বেশ কিছু সময় রয়েছে, তার মাঝে একটা উত্তম সময় হলো রাত। যে রাতগুলোকে আমরা অবহেলায় কাটাই, যে রাতগুলোকে আমাদের জন্য বিশ্রামের ব্যবস্থা করেছেন, নীরব করে দিয়েছেন, যাতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ তালাশ করতে পারি। কিন্তু দেখা যায় অধিকাংশ মানুষ সারা দিন তো নিজের কাজে ব্যস্ত থাকেনি, যেই রাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুটা সময় ব্যস্ততাহীন করে সৃষ্টি করেছেন, আমরা সারাদিনের ব্যস্ততা এমন পর্যায়ে চলে যায় যে সে ব্যস্ততাহীন সময়টা, যেই সময় আপনি আর আমি ফারেক হয়ে যাব, সেই সময় আমাদের মস্তিষ্কে, আমাদের চিন্তায় ওই হিসাব নিকাশ চলতে থাকে। সারাদিন কি করলাম, কি লাভ হলো, কি লোকসান হলো, কার সাথে কি আদান প্রদান হলো, এগুলো নিয়ে আগামীকাল কি হবে, আগামীকাল কতগুলা ডেলিভারি হবে, কত টাকা ইনকাম করব, এই টেন্ডার না হলে কি হবে না হবে, এগুলো নিয়ে চিন্তা করে করে আমাদের রাতও পার হয়ে যায়। এটা হচ্ছে অধিকাংশ মানুষের অবস্থা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে দিয়েছিলেন বিশ্রামের জন্য, এবং রাত হলো দুনিয়াবি কাজ থেকে মুক্ত। আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু থেমে যায়, হাতের কোনো কাজ নাই রাতে, পায়ের কোনো কাজ নাই। আমাদের কাজ একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, যেই ব্যক্তি আল্লাহর খুব সন্নিকটে যেতে চান বা যেই ব্যক্তি বরকত হাসিল করতে চান, তার জন্য আল্লাহ একটা কাজ রেখেছেন, সেটা হচ্ছে আল্লাহর জিকির। আর যেটা জবান দিয়ে চলে, আপনি শুয়ে শুয়ে শুধু আপনি মুখে উচ্চারণ করবেন আর আপনার অন্তর জেগে থাকবে আল্লাহর স্মরণে। এই কাজটা রাতে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল, কিন্তু আজকে অধিকাংশ মুসলিম জানে না যে এই সময়টার গুরুত্ব কত আর এই সময়ে কি বলতে হয়। গত পর্বে আমরা রাতের জিকিরের আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে পৌঁছেছি যে রাতেরও তিনটা ভাগ আছে। একটা ভাগ হলো সূর্য ডুবে যাওয়ার পর থেকে বিছানায় যাওয়া পর্যন্ত, আরেকটা ভাগ হলো বিছানায় শুয়ে ঘুম চলে আসা পর্যন্ত, আরেকটা ভাগ হলো শেষ রাত ফজর পর্যন্ত। এই তিনটা ভাগ আছে রাতের। রাত শুরু হয় আসরের পর থেকে, যদি ওটাকে সহ ধরি তাহলে চারটা ভাগ। তার মানে আসর থেকে মাগরিব সূর্য ডুবে যাওয়া পর্যন্ত এটা বলা হয় আজকারুল মাসা, মানে সন্ধ্যার জিকির, বিকালের জিকির যেটাকে বলে। আর এটাই গুরুত্বপূর্ণ, এটা করলে সারা রাত আপনি বহু অনিষ্ট থেকে বেঁচে যাবেন, শয়তানের প্ররোচনা থেকে, জিন জাদু থেকে এবং বদনজর থেকে। যদি কেউ নিজেকে, নিজের পরিবারকে, সন্তানকে বাঁচাতে চান তাহলে সন্ধ্যার জিকিরের বিকল্প কোনো পথ নাই, কোনো মেডিসিন নাই আপনাকে অনিষ্ট থেকে বাঁচাতে পারে, কিন্তু সকাল সন্ধ্যার জিকির আপনাকে সারাদিন সুরক্ষা রাখতে পারে। তাহলে সকাল সন্ধ্যার যে জিকির, এটা শুরু হয় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। মাগরিব যখন হয়ে গেল আপনি কন্টিনিউ করতে পারেন ঘুম না আসা পর্যন্ত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলগুলো আমরা কয়েক ভাগে পাচ্ছি। তার একটা হলো যেমনটা বললাম, মাগরিব মানে সূর্য ডুবে গেলে আপনার জন্য করণীয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম থেকে কিছু পাঠ করা। এমন স্পষ্ট হাদিস রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ানামু হাত্তা ইয়াকরা সূরাতা বনি ইসরাঈল ওয়া জুমার, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমাতেন না বনি ইসরাঈল এবং সূরা জুমার, যেটা 17 নম্বর সূরা এবং যেটা জুমার হচ্ছে 39 নম্বর সূরা, এই দুইটা সূরা পাঠ করা ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রাতে ঘুমাননি। এটাও তিরমিজিতে আছে। আরেকটা বর্ণনায় আছে লা ইয়ানামু হাত্তা ইয়াকরা আলিফ লাম মিম সাজদা ওয়া তানজিলুল কিতাব, আরেকটা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাতে সূরা সাজদা এবং সূরা মুলক না পড়ে কখনো ঘুমাতেন না। তাহলে আমরা এখানে চারটা সূরা পেয়ে যাচ্ছি। আর সূরা মুলক সম্পর্কে বলা হয়েছে যে সূরা মুলক 30 আয়াত বিশিষ্ট সূরা, কোনো ব্যক্তি যদি রাতে পাঠ করে তাহলে এটা তার পক্ষে সুপারিশকারী হবে, এমনভাবে সুপারিশ করবে যে তাকে ক্ষমা করিয়েই ছাড়বে। তার মানে সূরা মুলক এইভাবে আল্লাহকে ধরবে। কিন্তু অনেককে বর্ণনা করতে শুনি যে কবরের কথা এখানে নাই, মানে পরকালে সূরা মুলক আপনার হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে যারা সূরা মুলক প্রতিনিয়ত আমল করেছেন। মানে আপনাকে সূরা মুলকের সঙ্গী হয়ে যেতে হবে। আর সঙ্গী সবসময় সাথে সাথে থাকে। যেমন আজকে আপনি মোবাইলটাকে যেভাবে সাহেবুল জাওয়াল আপনি মানে মোবাইলওয়ালা, ঠিক আপনাকে এরকম সূরা মুলকওয়ালা হয়ে যেতে হবে। মানে আপনার সাথে সাথে সূরা মুলক প্রতি রাত্রে থাকবে, আপনার সাথে সাথে সূরা বাকারার শেষ দুইটা আয়াত থাকবে, আপনার সাথে সাথে আয়াতুল কুরসি থাকবে। এটা হচ্ছে আমাদের রাতের আমল। তা এই পর্বটা আমরা গত পর্বে আলোচনা করে ফেলেছি যে আপনি সূরা বাকারার শেষ দুইটা আয়াত, কারণ রাসূল বলেছেন যেই ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়ে ফাকাফাতাহু, সে তার জন্য যথেষ্ট করে নিল। তার মানে প্রত্যেকটা মুসলিমের উচিত রাত হলেই সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়া, সূরা বনি ইসরাইল পড়া, সূরা সাজদা পড়া, সূরা জুমার পড়া এবং সূরা মুলক পড়া। এটা হচ্ছে ঘুমানোর আগে, এটাকে রাতের আজকার বলা হয়েছে, এটা ঘুমানোর দোয়া না। এটার চ্যাপ্টার যখন শেষ হয়ে যাবে তখন বিছানায় যখন আসবেন তখন আরেকটা পর্ব শুরু হয়। এটা হচ্ছে আজকের আমাদের বক্তব্যের বিষয়। যদিও এটা গত পর্বের বক্তব্যের বিষয় ছিল, কিন্তু আমাদের দেশের তথাকথিত এই রাজনৈতিক দলগুলোর নোংরামির কারণে, তাদের এই মন্দ মন্তব্যের কারণে, তাদের অন্তরের খারাপির কারণে আমাদের বক্তব্যের মোড় ঘুরে গিয়েছিল। একবার নাম নিয়ে বলতে দ্বিধা করি না, এই যে জামাত ইসলামের নামের দল, চরমোনাইয়ের নামের দল বা ইসলামিক রাজনীতির নামে যতগুলো দল আছে, এমনকি বিএনপি আওয়ামী লীগ, বিএনপি আওয়ামী লীগ তো বাতিল, এটা আপনারা সবাই জানেন যে তারা ধর্মকর্ম করে না, আর তারা নিজেরাও বলে না যে আমরা ধর্মের ভিত্তিতে ইসলাম কায়েম করব, তারা কোনোদিন বলে না। কিন্তু যারা বলে যে আমরা ইসলাম কায়েম করব, সেই দলগুলোর কথা বলতেছি, এদের নেতাদের চরিত্র এত খারাপ যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য পূজার মণ্ডপ পর্যন্ত চলে যায়, সেটাকেও পারে না, স্বীকৃতি দিয়েই দিবে, এমন অবস্থাটা। আরে যেই অফার করা হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইয়া মুহাম্মদ, আপনি এক বছর আমাদের মূর্তিগুলোর সম্মান করবেন বা একটু সাপোর্ট করবেন, একটু স্বীকৃতি দিয়ে দেন, পরের বছর আমরা আপনার রবের ইবাদত করে দিব, সেজদাটা করিয়ে দিব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এই সূরা সবাই জানেন, কিন্তু এই জাতি এই কোরআন প্রাপ্ত হওয়ার পরেও এই সূরা কাফিরুন এটা একটা মুসলিমের বাচ্চা পর্যন্ত জানে। এই সূরা কাফিরুনের বরকত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো চুপি সারে সালাত আছে সবচেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা কাফিরুন আর সূরা ইখলাস পাঠ করতেন। এটা আপনি জানেন না? ফজরের সুন্নতে কোন সূরা দিয়ে পড়েন? সূরা কাফিরুন আর ইখলাস। মাগরিবের সুন্নাত কোন সূরা দিয়ে পড়েন? সূরা কাফিরুন এবং ইখলাস। বেতেরের সালাত কোন সূরা দিয়ে পড়েন? সূরা কাফিরুন এবং ইখলাস। তার মানে দিনের শুরু কাফিরুন ইখলাস, রাতের শুরু কাফিরুন ইখলাস, রাত শেষ সূরা কাফিরুন আর ইখলাস। কেন শোয়ার সময় সূরা কাফিরুন ইখলাস কেন? কারণ নিজের আত্মাটাকে আল্লাহর তাওহীদের শিক্ষা দেওয়া, এটা অন্যকে শিক্ষা দেওয়ার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। আপনি নিজে নিজেকে বলবেন, এই অন্তরকে বলবেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কারণ এটা তো আমরা চিল্লাই বলি না, চিল্লাই বলি মানে এটা কাকে বলেন? আপনি নিজে নিজেকে বলতেছেন, মানে আপনার অন্তরকে বলতেছেন এই কাফেরদের সাথে তোর সম্পর্ক কি? এই কাফের তোদের ধর্ম তোদের, আমাদের ধর্ম আমাদের, এটাই না? অথচ এরা ডাইরেক্ট গিয়ে বলে শ্রদ্ধা জানায়। আর এক জাহেল তো মন্দিরে গিয়ে আলহামদুলিল্লাহ পর্যন্ত বলেছে যে আমি এখানে আসতে পেরে আলহামদুলিল্লাহ, বুঝেন তো? এদের এই বদ আচরণের কারণে কথা মোড় ঘুরে গিয়েছিল, এজন্য আমরা এখানে আর রিপিট ওটা আনতে চাচ্ছি না। আজকের খুতবা শুধুমাত্র এই জিকির আজকারেই থাকবে। আর আরেকটা বিষয়ে, আরেকটা ব্যাপারে আমি ওই ধরনের রাজনীতি টার্মের বক্তব্য আর দেব না, কারণ এগুলো নিয়ে কথা বলার মতো যথেষ্ট লোক আছে। কারণ আমাদের দেশের মানুষ এতটা অজ্ঞ মূর্খ, ও হকটা নিতে চায় না। ও যেই দল করে সেই দলের উপরেই থাকবে, ওই দল যদি জাহান্নামে যায় ও নাকি জাহান্নামে যাবে, বুঝছেন? এটা হচ্ছে ওদের থিওরি। এইটা কোনো মুসলিমদের থিওরি হইতে পারে না। আরে মুসলিমদের থিওরি হইতে হবে পুরা পৃথিবী যদি জাহান্নামে চলে যায়, কিন্তু আমি একলা জান্নাতের পথ টিকে থাকব। এইটা হবে মুসলিমদের ভাষা। এটা হবে তাদেরই একজন বক্তা বা আমরা আমাদেরই বক্তা ধরে নেন, আল্লামা যাকে বলা হয় দেলোয়ার হোসেন সাঈদী রাহমাহুল্লাহ, তার এক বক্তব্যে শুনেছিলাম, যদি এর কোনো দলিল পাইনি, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি তিনি বলতেন এভাবে যে কিয়ামতের মাঠে যদি আল্লাহ বলে যে সমস্ত মানুষ জাহান্নামী, একজন শুধু জান্নাতি, আমি উমর মনে করি আমি সেই ব্যক্তি। কতটা কনফিডেন্স থাকলে একটা ব্যক্তি ধর্মের উপরে কথা বলতে পারে যে আল্লাহ যদি সমস্ত মানুষকে জাহান্নামী ফেলে দেয় আর একজন যদি জান্নাতি ঘোষণা করে দেয়, আমি উমর সে প্রত্যাশা রাখি যে আমি হইলাম সেই মুসলিম। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করে দেয়, একজনকে যদি শাস্তি দেয়, আমি আল্লাহকে এতটা ভয় পাই যে আমি উমর হইলাম সেই ব্যক্তি। তার মানে এই বর্ণনা যদি সঠিক হয়ে থাকে তাহলে একটা মুসলিমের জাজবা হতে হবে এটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ওয়ানা আউয়ালুল মুসলিমিন, আমি হইলাম প্রথম মুসলিম। এটা বলে নাই মুসা আলাইহিস সালাম, এটা বলে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে পুরো পৃথিবী তোমরা শুনে রাখো, তুমি মুসলিম হইলে ইসলাম গ্রহণ করলে করো, আমি একাই আল্লাহর পথে ছুটলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলে না, ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে ছুটলাম, হিজরত করলাম, তিনি আমাকে পথ দেখাবে। পৃথিবীবাসী আসলে আসলো, না আসলে নাই। কিন্তু নির্বুধরা বলে এটা কি? তারা বলতেছে তাদের পরিচয় নাকি ধর্মহীন হবে, তারা নাকি ধর্মের পরিচয় রাজনীতি করে না। সুবহানাল্লাহ, যেমন বলতেছে জামাতের দলের লোকেরা, তেমন বলতেছে এনসিবির এই নাদান পোলাপানগুলা। তো আমরা এগুলো নিয়ে কথা বলবো না, এটা বড়রা বলে, কিন্তু মাঝে মাঝে এগুলো আপনাদেরকে ব্রেনে টোকা দিতে হয় যে আপনারা এতটা নির্বোধ যে একটা কোরআন হাদিসের কথা পর্যন্ত বোঝেন না, চিনেন না এদেরকে, যে এরা কিভাবে সঠিক পথের দল হইতে পারে। এরা যে হিল্লা করে, এটা ইহুদিদের চরিত্র, হারামকে হালাল করে দেবে, এটা হচ্ছে এই জাতের ইসলাম। এগুলো থেকে সতর্ক সাবধান থাকবেন। তো যতবার আমরা বক্তব্য উঠবো, আমরা চাই এদেরকে ইগনোর করতে, কিন্তু এই কথাগুলা স্মরণ হয়ে যায়, মানে একটার পরে একটা ডেলিভারি তারা দিতেই আছে। এক এক মুসলিম নেতা কি করে এ কথা বলতে পারে? তারা যদি তওবা করে না মরে, এদের রেজাল্টটা যে কত মারাত্মক হবে। আরে কিয়ামতের মাঠে একটা মানুষ, একটা কাফের, সে সমস্ত সম্পত্তি আল্লাহকে দিয়ে দিতে চাইবে, আল্লাহ তাকে অপশন দেবে, তুমি কি মনে করো যে তুমি ধরো পুরো পৃথিবী ভরা স্বর্ণ আর মালিক তুমি, নাজাতের জন্য কি করতা তুমি? সে বলবে আল্লাহ আমি সব কিছু দিতে প্রস্তুত, শুধু আমাকে নাজাত দিয়ে দেন। কিন্তু আল্লাহ কি বলবে? আমি তোমার কাছে এর চাইতে হালকা কিছু চেয়েছিলাম যে বান্দা তুমি পৃথিবীতে আমার সাথে শিরিক করো না, ফাআবাইতা, তুমি অস্বীকার করেছো এবং শিরিক করেছো। আল্লাহ এটা বলবে, একটা মুসলিমকে আল্লাহ ক্ষমা করে দিতে প্রস্তুত, তার পুরো পৃথিবী ভরা পাপ থাকুক, আল্লাহ বলছে আমি ক্ষমা করে দিতে প্রস্তুত, কিন্তু আমার বান্দা হয়ে তোমাকে পরিচয় দিতে হবে। কিন্তু এরা বলতেছে এদের নাকি ধর্মের কোনো পরিচয়ই নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ধরনের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চান, বলেন আল্লাহ তুমি আমাদেরকে আশ্রয় দান করো, আমিন। তা আমাদের বক্তব্যের বিষয় হচ্ছে রাতের জিকির আজকার নিয়ে, আমরা ওদিকে নিয়ে কথা বলতে চাই না। আপনারা এই কেন বললাম এই কথাগুলা, আর অধিকাংশ মুসলিমরা ভুলে গেছেন যে আপনারও দায় দায়িত্ব আছে। সূর্য ওঠে সূর্য ডোবে, আপনার উপরে যে ইসলাম কত কিছু নিয়ে আসছে আপনি কি খবর রাখেন? আরে একটা লোক যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দিকে তাকায় তাহলে আপনি দেখতে পাবেন তিনি কোরআন থেকে যে সূরাগুলা পাঠ করতেন, যতগুলো জিকির আজকার সকাল সন্ধ্যায় করতেন, আপনার পুঁজির মধ্যে তার 10টা দোয়াও নাই। এমনটা কেন হয়েছেন আপনি? এটা কি শুধু হুজুরদের জন্য? এটা কি শুধু মসজিদের ইমাম আর মেম্বরে যারা দাঁড়ায় তাদের জন্য? এটা প্রত্যেকটা মুসলিমের জন্য। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দিয়ে যে বাক্যগুলো বেরোতো, এটা আপনার নেকির পাহাড় করে দেবে, এটা আপনাকে শয়তান থেকে হেফাজত করবে, এটা আপনাকে আল্লাহর নিকটে করে দিবে। কিন্তু আপনি সেই জিকির আজকারগুলো মুখস্থ করেন না, বসে বসে ওই খেলা দেখেন আর এই সমস্ত রাজনীতির পেঁচাল দেখেন। কেন করবেন এটা? আপনাকে তো এক উচিত ছিল ওই সমস্ত ফেতনা ফাসাদ রেখে দেন, রেখে দিয়ে আপনি এক পৃষ্ঠা কোরআন পড়েন, কারণ তারা আপনাকে কিয়ামতের মাঠে বাঁচাতে পারবে না। বরং আপনি যদি এগুলো শোনেন, এদের সাথে জড়ান, বরং আপনাকে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করা হবে তোমার এই সময়টা কোন কাজে তুমি ব্যবহার করেছো।